দেখাতে হয় বাস্তবের মতো কেউ যদি দেখেন তাহলে মনে হবে যে এক বাস্তবের মতো এটা পনেরো বছর লাস্টিং করে কালার গ্যারান্টি থাকবে আর আরো অনেক বেশি থাকবে যেমন কালার গ্যারান্টি থাকবে পনেরো বছর আর চাইলে আপনারা করতে পারেন এরকম ডিজাইন আমাদের অনেক ক্যাটালগ বই আছে চাইলে সেগুলো দেখে নিতে পারেন অনেক সুন্দর লাগতেছে এই দেখতেছেন 3D ওয়ালপেপার এটা ওয়াটারপ্রুফ এবং ফেব্রিজ কাপড় দিয়ে তৈরি এটা দেখতেছেন কি সুন্দর আপনারা চাইলে যা চট্টগ্রাম আছেন আমাদের অফিসে এসে দেখে যেতে পারেন আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে 15 নতুন মনচুরাবাদ মমতা ক্লিনিকের সামনে 90 ডিগ্রি দোকানের সামনে আমাদের শোরুম যারা অনলাইন থেকে দেখতেছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এই নাম্বারে নখ দিবেন মেসেঞ্জারে নক দিলে পাবেন না হোয়াটসঅ্যাপে নক দিবেন এরকম ডিজাইন আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে এই দেখতেছেন সমুদ্র সমুদ্রের ভিতরে দেখতেছেন কি সুন্দর এটা যদি আপনি আপ দিয়ে ঘষেন কি এটা ওয়াটার প্রুফ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন দেখেন এই যে এটা এটা আমরা করেছি এই দেখতে পাইতেছেন এই এটাই 3D ওয়ালপেপার করেছি তাহলে এটা ছোটটা আছে দেখেন ওয়ালে করলে অনেক সুন্দর লাগে দেখতে পাইতেছেন তাই দিছি কম বাজেটের ভিতরে 3D ওয়ালপেপার মাত্র 120 টাকা স্কয়ার ফিট অনেকে ভাবতেছেন যে কম বাজেটের ভিতরে বাসা ডিজাইন করবেন চাইলে এমবসের ভিতরে ডিজাইন করতে পারেন এটা পানি দিয়ে এটা ওয়াটারপ্রুফটা কিন্তু পানি দিয়ে কিছু নেকটা দিয়ে এটা মোছা যাবে মোছা যাবে কিছু হবে না বাজেটের ভিতরে যারা করাতে চান অ্যাম্বোসল পেপার দিয়ে তারা আমাদের ক্যাটালগ বই দেখে দেখে নিতে পারেন দেখতেছেন অ্যাম্বোসল পেপার এটা জরিল এটা আর দিয়ে খসলো দেখেন কিছু হবে না জরিল ওঠে না যায় না অনেকে বলে যে ভাই জরিল উঠবে না এটা জরিল উঠবে না এটা অ্যাম্বোসল পেপার সেটা হাত দিয়ে ঘষেন কিছু হবে না এই দেখতেছেন কি সুন্দর ডিজাইন এটা সাতান্ন স্কোয়ার ফিট থাকে এক এই দেখতেছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখতেছেন এই সুন্দর ডিজাইন এটা সচরাচর এখন সবাই বাসায় করায় করায় দেখতেছেন এরকমের ডিজাইন আপনারা করাতে পারেন আপনাদের বাসায় এটা অনেক সেল হয় আমাদের দেখতে পাইতেছেন এই দেখতেছেন কি সুন্দর এম্বোসেল পেপার কম বাজেটের ভিতরে দেখতেছেন কম বাজেটের ভিতরে যারা করাতে চান তারা করতে পারেন এই দেখতেছেন এটা ইন্টিরিয়ার ডিজাইনের ভিতরে দেখতেছেন এই দেখতেছেন কি সুন্দর এ ইলেকট্রনিকের অফিসে করতেছেন ট্রেডে এমবোসড পেপার এই দেখতেছেন এমবোসড পেপার যে করাতে পারেন এটা অফিসের জন্য বাসায়ও করতে পারেন এটা ইনটরিয়র ডিজাইনের ভিতরে আর অনেক টাকা আপনাদের খরচ হয় বাসায় ইনটরিয়র ডিজাইন করতে দেখতে পেতেছেন এমবোসড পেপার ইনটরিয়র ডিজাইন করতে পারেন আপনাদের বাসায় এই দেখতেছেন এই দেখতেছেন কি সুন্দর ডিজাইন আচ্ছা চট্টগ্রাম আছেন আমাদের অফিসে এসে দেখে যেতে পারেন আমাদের অফিসের অ্যাড্রেস আছে একেখান নতুন মন্ত্রীবাগান মমতা ক্লিনিকের সামনে আমাদের অফিস আর যারা অনলাইন থেকে দেখতেছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে জিরো ওয়ান টু জিরো ফোর জিরো থ্রি সিক্স ডাবল থ্রি এই নাম্বারে আপনার যেটা ভিডিও ভালো লাগে সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের এ দিবেন এই দেখতেছেন কি সুন্দর ডিজাইন ক্যাম্বস এটা ওয়াশেবল দেখতেছেন এই দেখতেছেন কি সুন্দর

এরকম ডিজাইন যেটা আপনার ভালো লাগে আমাদের স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দিবেন আমাদের মেসেঞ্জারে নক দিলে পাবেন না কম বাজেটের ভিতরে ইন্টেরিয়র ডিজাইন করতে পারেন আপনাদের বাসায় দেখতে পাইতেছেন অনেক ডিজাইনের এই দেখতেছেন ইন্টেরিয়র ডিজাইন কম বাজেটের ভিতরে করাতে পারেন এমবস পেপার দিয়ে এটা ওয়াশেবল দেখতেছেন নাই অনেক সুন্দর লাগতেছে দেখতেছেন ব্ল্যাকের ব্ল্যাক এটা দেখতেছেন অনেক সুন্দর লাগতেছে এই দেখতে পাইতেছেন আপনাদের যেটা ভালো লাগবে তারা সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিবেন এই দেখতে পাইতেছেন ইন্টেরিয়র ডিজাইন আছে কে এটা কোনো দিক দিয়ে কম না দেখতে পাইতেছেন এই দেখতেছেন দেখতে পাইতেছেন কি সুন্দর আমি আমার আবার বলে দিতেছি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার জিরো এইট টু জিরো ফোর জিরো থ্রি সিক্স ডাবল থ্রি এই নাম্বারে স্ক্রিনশট দিয়ে দিবেন আমাদের মেসেঞ্জারে দিলে পাবেন না আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন এই এসে যারা নক দিবেন এক রুমের জন্য আমরা কিছু ডিসকাউন্ট দিব থ্রি ডি প্যানেল স্টিকার এটা টেন এম এম মোটা দেখতেছেন আপনারা এই করেছি দেখতে পাইতেছেন ডিসকাউন্ট চলতেছে আগে ছিল চারশো টাকা এখন মাত্র দুশো টাকা এটা সাড়ে পাঁচ ফিট হয় চাইলে আপনারা নিতে পারেন এটা মাত্র দুশো টাকা এই একটা ডিজাইন দেখতেছেন আর একটি ডিজাইন এই দেখতেছেন সেলভার সেলভার এর ভিতরে দেখতে পাইতেছেন কি সুন্দর আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে হোম ডেকর জিটি এ দেখতে পাইতেছেন আর একটি ডিজাইন এ দেখতেছেন আর একটি ডিজাইন দেখতেছেন আর একটি থ্রিডি ওয়াল স্টিকার এ দেখতেছেন আর একটি ডিজাইন দেখতেছেন আর একটি ডিজাইন এই সুন্দর সিলভারের ভিতরে এটা ওয়াটারপ্রুফ এবং এটা অয়েল প্রুফ একটি ডিজাইন এ দেখতেছেন ইন্টেরিয়র ডিজাইনের ভিতরে হেডওয়াল প্যানেল স্টিকার এ দেখতেছেন এটা 10 এমএম মোটা এ দেখতেছেন এই দেখেন 10 এমএম মোটা এটা সেন আর ডিজাইন এই দেখতেছেন কি সুন্দর লাগতেছে থেইডি প্লাসিং এ লাগাতে পারেন এবং ওয়াল এ লাগাতে পারেন অথবা ফ্লোর বাজে সব জায়গা লাগাতে পারেন এটা এটা বাংলাদেশে একমাত্র আমরাই দিচ্ছি এত কম দামে আগে ছিল 400 টাকা এখন মাত্র 20 টাকা এটা মাত্র দুইশো টাকা এটা ডিসকাউন্ট চলতেছে আমাদের পেজ থেকে যদি অর্ডার করেন দেখতেছেন ফ্লোর স্টিকার এটা পিস আঠা যুক্ত চাইলে নিজেও লাগাতে পারেন এটা এ দেখতেছেন এই গামটা এই পিসে কাগজটা উঠে নিজেই নিজেই লাগাতে পারবেন এটা আঠা যুক্ত আমাদের কাছে অ্যাভেলেবেল ডিজাইন আছে আমাদের পেজে ঢুকে ভিজিট করলে আমরা আপনাদের দিয়ে দিব দেখতেছেন আমাদের পেজ পেজে ঢুকে ভিজিট করবেন আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি তিন দিনের ভিতরে ফ্লোর স্টিকার আমাদের কাছে অনেক ডিজাইন আছে এই দেখতেছেন ফ্লোর স্টিকার দেখতেছেন কি সুন্দর এটা এটা আঠা যুক্ত চাইলে আপনার আপনি নিজেও লাগাতে পারেন এই দেখতেছেন অ্যাভেলেবেল ডিজাইন আছে আমাদের যারা স্ক্রিনশট দিবেন যারা ভিডিও রিলিজ দেখতেছেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 0182043633 অনেক চলতেছে আমাদের অ্যাভেলেবেল আবলাবল আইডা অর্ডার হইতেছে সাইড আপনারা নিতে পারেন আপনাদের বাসা লাগাতে পারেন মারগল শেড এটা সব জায়গায় লাগাতে পারেন এটা 3 মোটা পিভিসি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি এবং রেজিন দিয়ে তৈরি আমাদের কাছে অনেক ডিজাইন আছে এটা 4 ফিট বাই 8 ফিট থাকে 32 স্কয়ার ফিট থাকে একটায় আপনারা আপনাদের দেখাতেছি দেখেন আরো আমাদের ডিজাইন আছে এইগুলো দেখাতেছি এই দেখতেছেন এই দেখতেছেন ভাই দেখতেছেন আমাদের কাছে আরো ডিজাইন আছে পেপার এবং থ্রেড পেপার লাগাতে আমাদের এই গামটা ব্যবহার করতে পারেন আমাদের এই গাম দেখতেছেন এটা একটা গাম দিয়ে ছয় থেকে সাতটা পেপার লাগানো যায় যারা নিতে চান আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন দেখতেছেন বার্টিক্যাল ব্লাইন্ড এটা পদ্মার কাপড় অনেকে বলে বার্টিক্যাল ব্লাইন্ড এটা অনেক ডিজাইন দেখতেছেন এই দেখতেছেন এই টান দিলে আটকে যাবে আবার আবার টান এটাই আমাদের কাছে অনেক ডিজাইনের পদ্মার ডিজাইন আছে আর আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি দিয়ে থাকি এটা হয় আর আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে নতুন মন্ত্রাব মমতা ক্লিনিকের সামনে